আপনারা ম্যাজিক্যাল Winter Wonderland দেখেছেন? উত্তরটা যদি না হয় তবে চলুন আজকের ব্লগে আপনাদেরকে ঘুরিয়ে আনি Winter Wonderland থেকে। So hey everyone, this is Sreyasi from Canada. Bong Essence in Canada আরেকটি নতুন ব্লগে সবাইকে welcome জানাই। আজকে আমি ঠিক করেছি আপনাদেরকে স্নো দেখাবো। কানাডাতে উইন্টারটা কতটা ভয়ঙ্কর, কতটা কষ্টকর আর কতটা কঠিন আমাদের জীবনযাপন, সেটা আমি আপনাদেরকে দেখাই। কিন্তু কানাডার উইন্টার যে কতটা সুন্দর সেই দৃশ্যটাই আপনাদেরকে আজকে পুরো ব্লগ জুড়ে আমি দেখাবো। ছোটবেলা থেকে অনেকেরই ইচ্ছা থাকে জীবনে একবার অন্তত স্নোফল দেখা। কানাডাতে আসার সাথে সাথে সেই ইচ্ছেটা তো আমার পূরণ হয়েইছে, সাথে তুষারপাত যে কতটা সুন্দর হতে পারে সেই এক্সপিরিয়েন্সটাও আমার হয়েছে। আর সেই সুন্দরের উদাহরণস্বরূপ আজকের দিনটা একদম পারফেক্ট। আজকে আমাদের এখানে সকাল 11টা থেকে রাত 3টে পর্যন্ত টানা স্নোফলের ফোরকাস্ট আছে। আর এই তুমুল তুষারপাতের মধ্যে আমরা যাচ্ছি একটা ইনভিটেশনে। রাস্তায় বেরিয়ে আমি পুরো অবাক হয়ে গেছি। স্নোফল যে এত সুন্দর লাগতে পারে, স্নোফল যে প্রকৃতিকে এতটা সুন্দর করে তুলতে পারে, সেটা নিজের চোখে না দেখলে আপনারা হয়তো বিশ্বাস করবেন না। এই ঝুরো ঝুরো বরফগুলো সমানে গাছের পাতার ওপরে পড়ে পড়ে গাছের পাতার ওপর কি সুন্দর জমে রয়েছে দেখুন। দেখে পুরো ছবির মতন লাগছে। ক্যালেন্ডারে বিদেশের উইন্টারের ছবিগুলো যেমন থাকে ঠিক তেমন। জানলার পাশে এক কাপ গরম কফি নিয়ে বসে বসে এইরকম সুন্দর স্নোফলের দৃশ্য দেখতে কার না ভালো লাগবে বলুন। আমরা যেই জায়গাটায় এখন এসছি সেটা অ্যাকচুয়ালি একটা পার্ক। আর এই পার্কটায় দেখছি ছড়িয়ে ছিটিয়ে বেশ কয়েকটা বসার জায়গা রয়েছে। আর এই বসার জায়গাগুলোতে এক হাত উঁচু বরফ জমে স্তর পড়ে গেছে পুরো। তবে আজকে আমরা এত ফ্রিলি বাইরে ঘুরতে পারছি তার কারণ আজকে কিন্তু টেম্পারেচার বেশি নয়, আজকে মাত্র -1। তাই আমি টুপি, গ্লাভস এসব ছাড়াই বাইরে ঘুরতে পারছি। তো ফাইনালি বাইরে অনেকক্ষণ ঘুরে টুরে যেই বন্ধুদের বাড়িতে আসার কথা ছিল সেখানে এসে গেছি।
अच्छा भाई ये तो गड़बड़ कर दिया। <laughs> तो जावे दादा, नाइस, thank you.
You see the squirrel?
But can I go outside and see?
ঠিক আছে, ওই টেবিলটা না একটু।
Melcy.
তবে স্নোফল দেখতে সুন্দর লাগলেও এইরকম টানা স্নোফল হলে কিন্তু আমাদের জীবন এখানে অনেকটাই রেস্ট্রিক্টেড হয়ে যায়। বিশেষত বাইরে বেরোলে তো প্রচণ্ড অসুবিধার মুখে পড়তে হয় মাঝে মাঝে। স্নোফল হয়ে রাস্তাঘাটে এত উঁচু লেয়ার হয়ে যায় যে সেখান দিয়ে গাড়ি চলাচল করা মুশকিল হয়ে পড়ে। আর এই যে দেখুন, সেই যে সকাল থেকে স্নো পড়া শুরু হয়েছে এখনও কিন্তু বন্ধ হয়নি, এখনও তুমুল জোরে স্নোফল হয়ে চলেছে। তবে কি আর করা যাবে, এই স্নোফলের মধ্যেই আমরা বেরিয়ে পড়েছি বাড়ির পথে। এই যে দেখুন গাড়িগুলোর কি অবস্থা, গাড়িগুলোর ওপরে স্নো পড়ে একদম কমপ্লিটলি ঢেকে রয়েছে। গাড়ি নিয়ে বেরোতে গেলে 10-15 মিনিট টাইম লাগবে সেই স্নোগুলো পরিষ্কার করতে। আর জানেন, এখানে নিজেদের বাড়ির ড্রাইভওয়ে, ব্যাকয়ার্ড, ফ্রন্টইয়ার্ড, এমন বাড়ির সামনের পাথওয়েতে পড়ে থাকা বরফও নিজেদেরকেই পরিষ্কার করতে হয়। তাই জন্য দেখছেন প্রত্যেকে এই স্নোফলের মধ্যেও নেমে পড়েছে বরফ পরিষ্কার করতে। আর জানেন, এখানে একটা রুল রয়েছে, আপনার বাড়ির সামনের বরফ যদি আপনি প্রপারলি পরিষ্কার না করে রাখেন আর সেখানে হাঁটতে গিয়ে যদি কেউ কোনোভাবে পড়ে যায় বা কোনো অ্যাক্সিডেন্ট হয়, তাহলে গভর্নমেন্ট থেকে ওই বাড়ির ওনারকে অনেক টাকা ফাইন করা হয়। আর সেই টাকার পরিমাণটা অনেক, মানে অনেক টাকা কিন্তু। তাই সবাই চেষ্টা করে যতটা সম্ভব স্নো পরিষ্কার করে রাখা যায়। আর তাছাড়াও এই দেশের মানুষ এইরকম লাইফস্টাইলেই অভ্যস্ত। ছোটবেলা থেকে যেহেতু এরা এইরকমই দেখে বড় হয়েছে, তাই স্নোফল হওয়াটা বা স্নো ক্লিন করাটা এদের কাছে কোনো হেডেকের কাজ নয়। বরং ক্রিসমাসের আগে যদি একবারও স্নোফল না হয় তাহলে কিন্তু ক্যানাডিয়ানদের সত্যিই মন খারাপ হয়ে যায়। ক্যানাডিয়ানরা কিন্তু হোয়াইট ক্রিসমাস প্রেফার করে, মানে ধরুন এই স্নোফল হবে, চারিদিকে স্নোয়ে ঢেকে থাকবে, এখানে যে ন্যাচারাল ক্রিসমাস ট্রিগুলো আছে সেইগুলোর পাতায় পাতায় ধাপে ধাপে বরফ জমে থাকবে, তবেই ক্রিসমাসটা ওদের কাছে পারফেক্ট হবে। তো যাই হোক, এত স্নোফলের মধ্যে এক কাপ গরম কফি খুব মিস করছিলাম, তাই চলে এলাম একটা কফি শপে। কিন্তু কফি অর্ডার দেওয়া আর সেটা কালেক্ট করার পেমেন্ট থেকে শুরু করে পুরোটাই কিন্তু গাড়িতে বসে হয়ে যাবে। কেমন ভাবে? এই তো চলুন দেখে নিই।
Premium black roast coffee.
Small black coffee, all right, one
You can make it medium. Sorry.
Medium.
কানাডাতে প্রত্যেকটা কফি শপে এইরকম ড্রাইভ থ্রু সিস্টেম থাকে, যাতে এই কনকনে ঠান্ডায় আপনাকে কফি বা কোনো স্ন্যাক কিনতে গাড়ি থেকে নামতে না হয়। জিনিসটা খুবই সুন্দর এবং কনভেনিয়েন্ট।
কিছু একটা।
তো চলুন, কফি নেওয়া হয়ে গেছে। আজকের driving experience is too bad. গাড়ি একটুও জোরে চালানো যাচ্ছে না, এত বরফ পড়ে রয়েছে চারিদিকে। আর এই দেখুন, বরফ পরিষ্কার করার গাড়ি সমানে বরফ পরিষ্কার করে চলেছে রাস্তা থেকে। কিন্তু কত পরিষ্কার করবে, কন্টিনিউয়াসলি বরফ তো হয়েই চলেছে সেই সকাল থেকে। তবে আমরা বাড়ির অনেকটা কাছাকাছি চলে এসেছি, কিন্তু বাড়ি ঢুকে গ্যারাজের দরজাটা খুলে দেখছি পুরো বরফের সমুদ্র হয়ে গেছে আমাদের ব্যাকয়ার্ডটা। পুরো পায়ের পাতা থেকেও এক আঙুল উপর পর্যন্ত বরফ হয়ে গেছে। সকালবেলা এই এত বরফ পরিষ্কার করতে দেবাশিসের কি অবস্থা হবে সেটা আমি এখন থেকেই বুঝতে পারছি। তো ভিডিওটা কন্টিনিউ করছি পরের দিন সকালে। এই হলো আমাদের নেবার। তো ঘটনাটা হয়েছে, ওদের গাড়িটা বরফে আটকে গেছে। মানে আমাদের দেশে যেমন কাদাতে গাড়ির চাকা আটকে যায়, এখানে এই বরফে গাড়ির চাকা আটকে গেছে। অনেকক্ষণ ধরে পাড়ার সবাই মিলে ঠেলাঠেলি করার পরেও ফাইনালি যখন গাড়ি নড়ানো গেল না, তখন ওরা শভল নিয়ে এসে গাড়ির সামনে থেকে বরফগুলো কেটে কেটে সরানোর চেষ্টা করছে। কি বিপদ দেখেছেন! এ তো না হয় বাড়ির সামনে এরকম হয়েছে, কোনো সময় আপনি ধরুন কোথাও গেছেন, গিয়ে যদি এমন পরিস্থিতির সম্মুখীন হন তাহলে কতটা অসুবিধার মধ্যে পড়তে হবে বলুন তো। আর এটা খুবই কমন ঘটনা, এরকম আমাদের সঙ্গেও অনেকবার হয়েছে। তাই বলছিলাম স্নোফল যতটা সুন্দর তেমনই ভয়ঙ্করও। আর এই দেখুন, সকাল সকাল ঘুম থেকে উঠে দেবাশিসও লেগে পড়েছে আমাদের বাড়ির সামনের রাস্তাটার বরফ পরিষ্কার করার জন্য। কারণ ওই যে বললাম, মোটা টাকা ফাইন হবে যদি কেউ এখানে কোনোভাবে পড়ে যায় বা কারো কোনো অ্যাক্সিডেন্ট হয়। তবে জানেন, কানাডাতে স্নো রিমুভাল সার্ভিস কিন্তু পাওয়া যায়, কিন্তু সেটা কিন্তু অ্যাফোর্ড করা সম্ভব হয় না, কারণ সেগুলো প্রচণ্ড এক্সপেন্সিভ। তাই সবাই নিজের বাড়ির বরফ নিজেরাই পরিষ্কার করে। আর এই বরফ পরিষ্কার করাটা প্রচণ্ড টায়ারিং একটা কাজ। এই ভারী ভারী বরফের চাইগুলো কেটে কেটে তুলে তুলে ফেলা মানে বুঝতে পারছেন, আর কোনো ছোট এরিয়া নয়, অনেকটা বড় এরিয়া। শুধু সামনের পোর্শন না, ব্যাকইয়ার্ডেও দেবাশিসকে করতে হবে, প্লাস সাথে পুরো ড্রাইভওয়েটাও করতে হবে। তো যাই হোক, এই হলো গোটা একটা বরফের কাহিনী, মানে বলতে পারেন বরফের সমুদ্রে বেঁচে থাকা। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদের ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। তাহলে দেখা হচ্ছে আবার পরের ব্লগে। আজকের মতো বাই বাই।